নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat রিক্রুটমেন্টের আজকে আমরা 5 নম্বর জিকের সেট নিয়ে চলে এলাম। তো এই জিকে ক্লাসটিতে তোমরা বিভিন্ন বিষয় থেকে বিভিন্ন প্রশ্ন উত্তর তোমাদের ফাইন্ড করে নিয়ে আনা হয়েছে। তো আশা করছি ক্লাসটি অবশ্যই হেল্প করবে তোমাদের পরীক্ষাতে। তো চলো আজকের এই ক্লাসটা শুরু করি। আর আগের দিনের ক্লাসগুলো যারা এখনো দেখোনি তাদের জন্য প্লেলিস্ট করা রয়েছে ইউটিউবে, সেখান থেকে গিয়ে দেখে নিও। তো চলো দেখো প্রথম প্রশ্ন কি বলছে এখানে, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে এখানে দেখো, সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে অপশন ডি, বোধগয়া। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? বোধগয়াতে নির্বাণ লাভ করেছিলেন। এরপরে গৌতম বুদ্ধ সম্পর্কে অনেকগুলো তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করে, তো সেইগুলো আমরা একটু দেখে নেবো। এখানে দেখো গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তন করেন। তো বৌদ্ধ ধর্মের প্রবর্তন কে করেন? গৌতম বুদ্ধ। আদি নাম কি ছিল গৌতম বুদ্ধের, এটা অনেক সময় জিজ্ঞেস করে। তো আদি নাম ছিল সিদ্ধার্থ। ওকে, এরপরে দেখো কত খ্রিস্টপূর্বাব্দে বা কত খ্রিস্টাব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন? তো 563 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে তিনি জন্মগ্রহণ করেন এবং বৈশাখী পূর্ণিমা তিথিতে। তো কোথায় এটাও কিন্তু জিজ্ঞেস করে, কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে, এটা কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। গৌতম বুদ্ধের জীবনে চারটি গুরুত্বপূর্ণ বিষয় জড়িত। একটা হচ্ছে দেখো মহাবিনিষ্ক্রমণ, একটা হচ্ছে নির্বাণ লাভ, একটা ধর্মচক্র, একটা মহাপরিনির্বাণ। তো সেইগুলো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে 29 বছর বয়সে গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেন। একদিন সন্ধেবেলায় তিনি সন্ন্যাস বেশে বা সন্ন্যাস গ্রহণের জন্য গৃহত্যাগ করলেন, যেটা মহাবিনিষ্ক্রমণ নামে পরিচিত। 35 বছর বয়সে বুদ্ধ গয়াতে তিনি নির্বাণ লাভ করলেন। কোথায়? বোধিবৃক্ষের তলায়, এবং জায়গাটার নাম হচ্ছে বুদ্ধগয়া। ওকে, তো এটা হচ্ছে নির্বাণ লাভ, যেখানে তিনি জ্ঞানী হলেন বা বোধি। সারনাথের ধর্মমত প্রচার, এই বিষয়টাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। পাঁচজন সন্ন্যাসীকে নিয়ে তিনি মৃগোদ্যানে ধর্ম সংক্রান্ত বিভিন্ন উপদেশাবলী প্রদান করেছিলেন, যা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। ওকে, আচ্ছা, 80 বছর বয়সে গৌতম বুদ্ধ উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় দেউরিয়া নগরে 483 খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করলেন, যা মহাপরিনির্বাণ নামে পরিচিত। তো এইখান থেকে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন হতেই পারে, অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে দেখো, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? তো এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে বারবার হয়। দেখো সঠিক উত্তরটা হয়ে যাবে 17 বার। Option D is the correct answer. Sultan Mahmud কতবার ভারত আক্রমণ করেছিল? 17 বার। যদি তোমাকে প্রশ্ন করে যে প্রথম যে ভারত অ্যাটাক সেটা কবে হয়েছিল, তো সেটা হয়েছিল সালে, 1001 সালে। ওকে, তো বিভিন্ন তথ্য আমি দিয়েছি এখানে। দেখো, গজনির মাহমুদ ছিলেন একজন তুর্কি বিজয়ী, তো টার্কিশ ছিলেন একজন। 1000 থেকে 1027-এর মধ্যে মোট 17 বার ভারত আক্রমণ করেছিল। কতবার? 17 বার ভারত আক্রমণ। এবং এই 1001 সালে প্রথম জয়পাল পাল বংশী রাজার বিরুদ্ধে একটা যুদ্ধ হয়েছিল, তো সেটাই ফার্স্ট ছিল। আর 1025 সালে সুলতান মাহমুদের সব থেকে বড় অ্যাটাক ছিল ইন্ডিয়ার উপরে, যেটা গুজরাটের সোমনাথ টেম্পলের উপর করা হয়েছিল। ওকে, চলো নেক্সট প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে সব থেকে বেশি শাসন করেছে কোন বংশ? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? দিল্লির সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে সব থেকে বেশি দিন শাসন করেছে কারা? সব থেকে বেশি দিন শাসন করেছে তুগলক। যদি আমরা সময়টা দেখি প্রায় 94 বছর, 94 ইয়ার। ওকে, তাহলে তোমাকে প্রশ্ন করতে পারে সব থেকে কম দিন শাসন করেছে কারা? তো পুরো লিস্ট একটু দেখে নাও এখানে। দেখো, দীর্ঘতম সময়কাল তুগলক রাজবংশ, স্বল্পতম সময়কাল খিলজি রাজবংশ, একটা 94 বছর, আর সব থেকে যেটা কম সেটা 30 বছর। প্রত্যেকটা রাজবংশের আমি টাইম স্প্যানটা দিয়েছি এবং কত সাল শাসন করেছে সেটা দিয়েছি। ওকে, তো এটা একটু দেখে নাও। দেখো, 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ দাস বংশ, খিলজি বংশ 1290 থেকে 1320, 1320 থেকে 1414 তুগলক রাজবংশ, 94 বছর সব থেকে বেশি সময়, 36 বছর ধরে সৈয়দ রাজবংশ 1414 থেকে 1450, আর 1451 থেকে 1526 লোদি রাজবংশ। ওকে, চলো নেক্সট প্রশ্ন, সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, অপশন বি। দেখো, প্রত্যেক বছর সিভিল সার্ভিস ডে পালন করা হয় 21শে এপ্রিল। কবে? 21শে এপ্রিল। ওকে, ব্রিটিশ শাসনকালে ওয়ারেন হেস্টিংস প্রথম এই যে ভিত্তিপ্রস্তর সেটা স্থাপন করেছিলেন সিভিল সার্ভিসের। কে? Warren Hastings. But যাকে ফাদার বলা হয় তিনি হচ্ছেন চার্লস কর্নওয়ালিস। ওকে, চলো তোমাদের নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন কি বলছে, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে কলকাতা বিশ্ববিদ্যালয় এস্টাবলিশ হয় 1857 সালে, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম যিনি চ্যান্সেলর ছিলেন এবং ভাইস চ্যান্সেলর ছিলেন, এটা অনেক সময় জিজ্ঞেস করতে পারে পরীক্ষায়। তো যিনি চ্যান্সেলর ছিলেন তার নাম হচ্ছে লর্ড ক্যানিং, আর ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার উইলিয়াম কলভিল, ইনি হচ্ছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। ওকে, 1858 সালে যদুনাথ বসু, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক হয়েছিলেন। তো পরীক্ষায় প্রশ্ন করতেই পারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক কারা হন? যদুনাথ বসু এবং বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় স্ত্রীমণ্ডল 1910 সালে কে প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে অপশন সি, সরলা দেবী চৌধুরানী। ভারতীয় স্ত্রীমণ্ডল তাহলে কত সালে প্রতিষ্ঠা হয়? 1910 সালে। কে প্রতিষ্ঠা করেন? সরলা দেবী চৌধুরানী। নেক্সট প্রশ্ন, সেফটি ভাল্ব তত্ত্ব কে প্রদান করেছিলেন? তো সেফটি ভাল্ব তত্ত্ব এ ও হিউম বা অ্যালান অক্টাভিয়ান হিউম প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্নে আমরা যাব। দেখো নেক্সট প্রশ্ন বলছে কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবারের জন্য জনগণমন গাওয়া হয়? তো কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল, এটা সকলেই জানি আমরা। তোমরা সালটা কি বলতে পারবে? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন সি, কলকাতা অধিবেশনে কংগ্রেসের প্রথমবারের জন্য জনগণমন গাওয়া হয়। তবে কত সালে সেটা? 1911 সালে। সভাপতি কে ছিলেন সেই সময়? বিশর নারায়ণ ধর। এবং 1896 সাল কলকাতা অধিবেশনে প্রথমবারের মতো বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল, তাই তো? চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, ইস্ট ইন্ডিয়া দৈনিক সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? তো ইস্ট ইন্ডিয়া দৈনিক সংবাদপত্রের সম্পাদক ছিলেন ডিরোজিও। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর অপসূর অবস্থা কোন তারিখে হয়? দেখো আমরা ইতিহাসের প্রশ্ন দেখলাম, এরপরে ভূগোলের প্রশ্ন দেখছি। সঠিক উত্তরটা হয়ে যাবে 4 জুলাই পৃথিবীর অপসূর অবস্থা হয়। অপসূর মানে দূরে আর অনুসূর মানে কাছে। তো এই বিষয়টা আমরা মানচিত্রের সাহায্যে দেখবো একটু। দেখো ডান দিকে ছবিটা দেখো আগে, এটা সূর্য আর তার চারিদিকে পৃথিবী ঘুরছে, তাই তো? তো পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব সব থেকে যখন বেশি হবে তখন তাকে আমরা বলবো অপসূর, আর যখন কাছে হবে তখন অনুসূর। দেখো 1,47,30,000 কিলোমিটার, এই দূরত্বটা কত? 14 কোটি 73 লক্ষ, সরি। তো এই দূরত্বটা হচ্ছে কত পৃথিবী থেকে চন্দ্রের মধ্যে, সূর্যের মধ্যে, এটা হচ্ছে অনুসূর। আর অপসূর মানে দূরে, দেখো এই দূরত্বটা। ওকে, তো এখানে লেখাও রয়েছে দেখো অনুসূর হয় কবে? 3রা জানুয়ারি, যেদিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম থাকে তাকে অনুসূর বলছি আমরা। সাধারণত 1 থেকে 3 জানুয়ারি হয়, সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সবচেয়ে কম থাকে। আর যেদিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হবে তখন তাকে আমরা অপসূর বলি, সাধারণত 1 থেকে 4 জুলাই হয়ে থাকে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর লক্ষ্য করা যায়? তো ওজোন স্তর লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে। অপশন বি হবে সঠিক উত্তর, তাই তো? দেখো মানচিত্রের সাহায্যে একটু বিষয়টা দেখে নাও। লেয়ার্স অফ অ্যাটমসফিয়ার যদি আমরা দেখি, পৃথিবীর উপরে রয়েছে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এই টাইপের যে লেয়ারগুলো এইগুলো দেখা যায়। ওকে, তো ওজোন লেয়ার দেখো এই জায়গাটায় রয়েছে, ট্রপোস্ফিয়ারের উপরটায়, স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে, ট্রপোস্ফিয়ারের উপরে কি রয়েছে? Ozone layer. যদি তোমাকে প্রশ্ন করে যে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোন লেয়ারে, তুমি বলবে মেসোস্ফিয়ারে। দেখো উল্কার ছবিগুলো এখানে দেওয়া রয়েছে, মিটিওরস।
আর থার্মোস্ফিয়ারে বিভিন্ন স্যাটেলাইট লঞ্চ করা হয়, আরোরা দেখা যায়, তাই তো? আরোরা বোরিওলিস, আরোরা অস্ট্রেলিস, জানো তো এগুলো? আর স্পেস ক্রাফট লঞ্চ করা হয় এক্সোস্ফিয়ারে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখো, পাঞ্জাবের নবীন পলিগঠিত অঞ্চল কি নামে পরিচিত? সঠিক উত্তরটা হয়ে যাবে option B, Bet is the correct answer. পাঞ্জাবের যে নবীন পলিগঠিত অঞ্চল তাকে আমরা বেট বলে থাকি। যাব আমরা পরবর্তী প্রশ্নে, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো এটা সম্ভবত আগের ক্লাসেও আমরা দেখেছি, মানে এক্সপ্লেনেশনে, জিন্দাগাড়া, অপশন সি হবে সঠিক উত্তর, তাই তো? চলো নেক্সট প্রশ্ন, হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর অবস্থিত? তো হীরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র মহানদীর উপর রয়েছে এবং এটা উড়িষ্যায় অবস্থিত। দেখো ভারতের বিভিন্ন জলবিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে একটু দেখে নাও। পাঞ্চেত দামোদর নদীর উপর রয়েছে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে ময়ূরাক্ষী নদীর উপর রয়েছে ম্যাসাঞ্জোর, আর ইডুক্কি যেটা রয়েছে সেটা হচ্ছে পেরিয়ার নদীর উপর। তো যেগুলো বেশি পরীক্ষায় জিজ্ঞেস করে আমি সেইগুলো বলেছি, এটা কেরালাতে রয়েছে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর উপর রয়েছে কি? শ্রীশাইলাম জলবিদ্যুৎ প্রকল্প। কর্ণাটকের কাবেরী নদীর উপর রয়েছে দেখো শিবসমুদ্রম জলবিদ্যুৎ প্রকল্প। আচ্ছা, এখানে দেখো কপিল জলবিদ্যুৎ প্রকল্প, এটা কোথায় রয়েছে? উমাং নদীর উপর এবং এটা আসামে রয়েছে। তো বিভিন্ন জলবিদ্যুৎ কেন্দ্রগুলো দেখলাম। তোমরা হয়তো একটা জিনিস মিস করছো, তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি যেটা আমি, যে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটা, সেটা তোমরা ওকে রাইট now প্রত্যেকে কমেন্ট করে জানাও ডিয়ার স্টুডেন্ট। চলো নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু যদি আমরা দেখি সেটা হয়ে যাবে জয়ী সেতু। এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2021-এ এসেছিল কনস্টেবলের। তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু জয়ী সেতু, এটা সংযোগ করে হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ টাউনকে, কোচবিহার জেলায় অবস্থিত। তিস্তা নদীর উপরে এই সেতু রয়েছে, যার দৈর্ঘ্য হচ্ছে 2.709 কিমি এবং 2021 সালের 1 ফেব্রুয়ারি এটা কিন্তু উদ্বোধন করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন, প্রথম জীবিত কোষ কে আবিষ্কার করেন? খুব সাবধান কিন্তু, বলে দিয়েছে প্রথম জীবিত কোষ, নট শুধু কোষ। ওকে, শুধু কোষ হলে আলাদা উত্তর হতো, তো যেহেতু বলছে জীবিত কোষ সেই জন্য উত্তরটি হয়ে যাবে কি? Von Leeuwenhoek, option B. দেখো 1665 সালে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করে, তবে সেটা মৃত কোষ, তো যেরকমটা তোমাদের বললাম। আর প্রথম কোষ তত্ত্ব দিয়েছেন কে? এম স্লেইডেন এবং টি সোয়ান। সর্ববৃহৎ একক কোষ হচ্ছে উট পাখির অনিষক্ত ডিম, আর ছোট যদি আমরা দেখি সেটা হচ্ছে মাইকোপ্লাজমা গ্ল্যাসিসেপটিকাম। সর্ববৃহৎ মনুষ্য কোষ ডিম্বাশয়, সর্বদীর্ঘ মনুষ্য কোষ স্নায়ু কোষ। ওকে, চলো পরবর্তী প্রশ্নে আমরা যাই। দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, স্পঞ্জ, সাইকাস এরা কোন প্রাণীর গোষ্ঠীর উদাহরণ? তো সঠিক উত্তরটা হয়ে যাবে স্পঞ্জ এবং সাইকাস এরা হচ্ছে পরিফেরা গোষ্ঠীর উদাহরণ। অপশন এ হবে সঠিক উত্তর, পরিফেরা। দেখো হাইড্রা এরা হচ্ছে নিডারিয়া প্রাণী গোষ্ঠীর উদাহরণ। কেঁচো, জোঁক এগুলো হচ্ছে অ্যানিলিডা প্রাণী গোষ্ঠীর উদাহরণ। আরশোলা, কাঁকড়া এগুলো হচ্ছে আর্থ্রোপোডা প্রাণী গোষ্ঠীর উদাহরণ। ওকে, পরবর্তী প্রশ্ন দেখব, অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? তো সায়েন্স থেকে প্রশ্নের পরে আমরা দেখছি, দেখো অ্যানিমিয়া যেটা হয় এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের অপশন বি, ভিটামিন B7। বিভিন্ন ভিটামিনের অভাবজনিত রোগগুলো আমরা দেখে নেব। দেখো ভিটামিন এর অভাবে যেটা হয় সেটা হচ্ছে রাতকানা, ভিটামিন ডির অভাবে রিকেট ছোটদের হয় এবং বড়দের অস্টিওম্যালেশিয়া, ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব হয়, ভিটামিন B1 এর অভাবে হয় বেরিবেরি, ভিটামিন সির অভাবে হয় স্কারভি। তো কোন ভিটামিনের অভাবে কি রোগ হয় প্রত্যেকটা পয়েন্ট তোমরা মনে রেখে দাও, এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষাতেই প্রশ্ন জিজ্ঞেস করে। পরবর্তী প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার। অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, রক্তের গ্রুপ আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় নিম্নের কোনটি? তো সঠিক উত্তরটা হয়ে যাবে বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় হচ্ছে কোনটা? সঠিক উত্তরটি হয়ে যাবে সালফার, অপশন বি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একটি স্কেলার রাশি? তো স্কেলার রাশি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর অপশন বি, বেগ is the correct answer. পরবর্তী প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তরটা হয়ে যাবে আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক, তাই তো? পরবর্তী প্রশ্ন, বাঘ গুহা চিত্র কোন রাজ্যে দেখা যায়? তো বিভিন্ন চিত্র সম্পর্কেও তোমাদের পরীক্ষাতে জিজ্ঞেস করে। এটা দেখা যায় মধ্যপ্রদেশে। দেখো রাবণ ছায়া যেটা দেখা যায় সেটা উড়িষ্যাতে, সিওয়ান ভাসাল গুহাচিত্র সেটা দেখা যায় তামিলনাড়ু, লেপাক্ষী কর্ণাটকে, ওয়ারলি মহারাষ্ট্রে, মধুবনী বিহার, কালীঘাট পশ্চিমবঙ্গে, পটচিত্র উড়িষ্যা। তো বিভিন্ন ধরনের চিত্রকলা সম্পর্কে আমরা দেখলাম। দেখো ফাড় চিত্রকলা এটা রাজস্থানে দেখা যায়। তো প্রত্যেকটি যে পেন্টিংস অফ ইন্ডিয়া গুরুত্বপূর্ণ সেইগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন, বিখ্যাত চরিত্র গুপি ও বাঘা এইগুলোর স্রষ্টা কে?
Upendra Kishore Roychowdhury, option C হবে সঠিক উত্তর। ওকে, অপশন সি। পরবর্তী প্রশ্ন দেখো, ওমানের রাজধানী নিম্নের কোনটি? সঠিক উত্তরটা হয়ে যাবে ওমানের রাজধানী হলো মুস্কাট, অপশন সি। তো বিভিন্ন রাজধানী আমরা দেখে নেব, যেরকম ইউক্রেনের রাজধানী কিয়েভ, যেটা হচ্ছে ডিনিপার নদীর তীরে অবস্থিত এবং লার্জেস্ট সিটি। রাশিয়ার রাজধানী মস্কো, ইরানের রাজধানী তেহরান, ওমানের রাজধানী মাস্কাট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, নিম্নের কোনটি কোন খেলোয়াড়কে হরিয়ানার হ্যারিকেন বলা হয়? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো হরিয়ানার হ্যারিকেন বলা হয় কাকে? দেখো এখানে হরিয়ানার হ্যারিকেন বললাম কাকে আমরা? কপিল দেবকে বলা হয়, তাই তো, অপশন এ। পাশাপাশি বিভিন্ন ক্রিকেটারকে কি বলা হয় বা ফুটবলারদের কি বলা হয় দেখে নাও। সচিন তেন্ডুলকারকে বলা হয় মাস্টার ব্লাস্টার বা লিটল মাস্টার। সৌরভ গাঙ্গুলিকে বলা হয় দেখো মহারাজা, দাদা, কলকাতা প্রিন্স, অনেকগুলো নামে ডাকা হয়। এবং রোহিত শর্মাকে বলা হয় হিটম্যান, বিরাট কোহলিকে বলা হয় চিকু, গৌতম গম্ভীরকে বলা হয় গৌতি, গোষ্ঠপালকে বলা হয় চীনের প্রাচীর, বাইচুং ভুটিয়াকে বলা হয় পাহাড়ি বিছে, আর ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে বলা হয় the commander. Okay, Chris গেলকে বলা হয় সিক্স মেশিন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা শুরু হয় কোন সালে? খুবই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। তো এটি শুরু হয় বেসিক্যালি 2000 সালে। Okay, option B is the correct answer. এবং কার সময় শুরু হয়? প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময় শুরু হয়। নেক্সট প্রশ্ন, পিন ভ্যালি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি, হিমাচল প্রদেশ রাজ্যে দেখা যায়। দেখো ভারতের সবথেকে বৃহত্তম জাতীয় উদ্যান যদি বলি সেটা হচ্ছে হেমিস ন্যাশনাল পার্ক, লাদাখে অবস্থিত। সাউথ বাটন আইসল্যান্ড সবথেকে ক্ষুদ্রতম আইসল্যান্ড, এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এছাড়াও অন্যান্য যেরকম ন্যাশনাল পার্ক, দুধওয়া একমাত্র জাতীয় উদ্যান উত্তরপ্রদেশের, কাজিরাঙ্গা আসামের, Jim Corbett Uttarakhand, Kanha national park রয়েছে মধ্যপ্রদেশ, বান্দিপুর ডাইরেক্ট পরীক্ষাতে আসে কর্ণাটক রাজ্যে রয়েছে, গোগামাল ন্যাশনাল পার্ক রয়েছে মহারাষ্ট্রে। ওকে, তো বিভিন্ন জাতীয় উদ্যান এবং অনেক ইনফরমেশন আমরা দেখে নিলাম। চলো পরবর্তী প্রশ্নে যাই। বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? তো তোমাদের অনেকেরই জানা, জানলে বলতে পারো অবশ্যই কমেন্ট করে, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? Thomas Alva Edison, option B হবে কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন, সোরা কোন দেশের সংসদের নাম? তো সঠিক উত্তরটা হয়ে যাবে সোরা হচ্ছে ইরানের, সরি আফগানিস্তান হবে, তাই তো? অপশন সি, আফগানিস্তানের সংসদ। নেক্সট, ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প ভারতের সূচিত হয় কোন সাল থেকে? 1973 সাল হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, 2023 সালে সন্তোষ ট্রফি জিতেছে কোন রাজ্য? সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন সি, কর্ণাটক রাজ্য 2023 সালে সন্তোষ ট্রফি জয়লাভ করে। দেখো আইপিএল 2023 জিতেছে কোন দল জিজ্ঞেস করতে পারে, সিএসকে বা চেন্নাই সুপার কিং। 2024 আইপিএল জিতেছে কেকেআর বা কলকাতা নাইট রাইডার্স। 2023 সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করে অস্ট্রেলিয়া, কাকে হারিয়ে? ইন্ডিয়াকে হারিয়ে। ওকে, পরবর্তী প্রশ্ন, 58তম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হচ্ছে কাকে? দেখো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনও আমরা কিন্তু এখানে দিয়েছি, রুরাল ডেভেলপমেন্টের কোয়েশ্চেনও দেখলে তোমরা, science, GK, static GK, history, polity সমস্ত বিষয় থেকে আমরা নিয়েছি। তো 58তম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় দামোদর মাউজো, একদমই না, গুলজার এবং শঙ্কর মহাদেবন, মানে দুটোই হবে, অপশন বি এবং সি। নেক্সট, 2023 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবথেকে দূষিত শহর কোনটা? তো সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তা। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কতকগুলো জিকে, যেগুলো তোমাদের গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য অবশ্যই হেল্প করবে। ক্লাসটি যদি ভালো লাগে প্রত্যেকে লাইক করবে। আর পঞ্চায়েতের প্রিপারেশনের জন্য টার্গেট গ্রাম পঞ্চায়েতের বইটি আমাদের রয়েছে exam bangla পাবলিকেশনের পক্ষ থেকে, চাইলে সেটা অবশ্যই সংগ্রহ করতে পারো। অ্যামাজন, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে এবং নিকটবর্তী যে কোনো বুক স্টলে রয়েছে, তোমরা ইতিমধ্যে কিন্তু যোগাযোগ করে সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে স্টুডেন্ট, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।